নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, লাউ বড়ি দিয়ে শুক্তো। পুরোনো দিনের একটি শুক্তো রেসিপি বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি এই লাউ বড়ি দিয়ে কিভাবে শুক্তোটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, লাউ শুক্তোর জন্য এখানে আমি একটা হাফ লাউকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, এখানে প্রায় 500-র মতো লাউ আছে। আর লাউটাকে আমি ঠিক এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখুন। আর নিয়েছি বন্ধুরা এখানে আমি একটা ছোট সাইজের বেগুনকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা একটা করলাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি করলাটাকে। তো এই বেগুন আর এই করলাটা আমার লাগবে এই শুক্তোতে। আর নিয়েছি বন্ধুরা এখানে আমি দুটো তেজপাতা আর কিছুটা ছোট সাইজের বড়ি। আর নিয়েছি বন্ধুরা এখানে হাফ চামচের মতো রাঁধুনি। আর নিয়েছি বন্ধুরা হাফ চামচের মতো কালো সর্ষে। এটা আমার ফোড়নে লাগবে আর বড়িটা আমি শুক্তোতে দেব। আর বন্ধুরা এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু রাঁধুনিকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি শুক্তোতে ব্যবহার করব। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা আমার একটু গরমও হয়ে গেছে। এখন আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে হালকা একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব।
বন্ধুরা, বড়িটা আমি তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে এক চিমটে লবণ আর এক চিমটে হলুদ দিয়ে দেব। লবণটা আর হলুদটাকে একটু তেলের সাথে মিশিয়ে নেব বন্ধুরা। এখন আমি এর মধ্যে প্রথমে ভেজে নেব এই যে কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে বেগুন, বেগুনটা আমি আগে ভেজে নেব। বন্ধুরা, আমি বেগুনটা পুরো দিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটাকে একটু হাই ফ্লেমে ভেজে নেব। বেগুনটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে রাখবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো একদম গলে যাবে আর একদম বেশি নরম হয়ে যাবে। এখন হাই ফ্লেমে রেখে আমি 2 থেকে 3 মিনিট বেগুনটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। বেগুনটাকে এখন আমি আলাদা করে একটা পাত্রে তুলে রেখে দেব। বন্ধুরা, বেগুনটাকে তুলে আমি এর মধ্যে আবারও এক চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব ওই এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে লবণ আর হলুদটাকে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আর এখন দিয়ে দিব বন্ধুরা এই যে করলাটা কেটে রেখেছিলাম, সেই করলাটাকেও আমি একটু ভেজে নেব। করলাটাকেও একটু ভালো করে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, উচ্ছেটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি উচ্ছেটাকেও তুলে নেব। বন্ধুরা, আমি উচ্ছেটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। শুক্তোটা আমি সর্ষের তেলে রান্না করব। তো এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বন্ধুরা দুটো তেজপাতা ফোড়নে, এইভাবে আমি ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে সর্ষে আর রাঁধুনি ফোড়ন। এখন ফোড়নটাকে আমি 1 থেকে 2 সেকেন্ড একটু ভেজে নেব। বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগের থেকে কেটে রাখা লাউটা। এখন লাউটাকে আমি ফোড়নের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। এটাকে আমি হাই ফ্লেমেই ভাজবো বন্ধুরা।
এতে লাউ থেকে যেটা জল বেরোনোর আছে বেরিয়ে যাবে। এখন আমি লাউটাকে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। বন্ধুরা, লাউটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিয়েছি, আর লাউ থেকে দেখুন জলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিব বন্ধুরা 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো বন্ধুরা স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলাকে সবগুলোকে ভালো করে মিশিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব, যাতে লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো লাউটা সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে দিচ্ছি। লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা বড়ি, উচ্ছে, করলা আর বেগুন। এটা আমি সবটা পুরোটা মিশিয়ে দেবো। আর দিয়ে দিব বন্ধুরা এখানে যে সরষে আর রাঁধুনি বেটে রেখেছিলাম, সেই সরষে আর রাঁধুনি বাটাটা দিয়ে দেবো। এখন এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব লাউয়ের সাথে। আর বন্ধুরা, হাফ চামচের মতো আমি একটু চিনি দিয়ে দিলাম। এখন এগুলাকে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু এই মশলার বাটি ধোয়া জল অ্যাড করে দেব। আর এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট এটাকে একটু রান্না করে নেব।
তো বন্ধুরা, আমি আবার 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি।
বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা তুলে দিলাম। দেখুন, আমার শুক্তোটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই লাউ বড়ি দিয়ে শুক্তোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক পুরোনো দিনের একটি শুক্তো রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.